দীর্ঘশ্বাস ফেলে, পিছনে তাকিয়ে দেখে মাইশা দোলনায় বসা নাই।
প্রিয়তমা, কই গেলে তুমি?
আকাশ একটু সামনে যায়, গিয়ে দেখে ছাদের দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে মাইশা। আকাশের দিকে তাকিয়ে আনমনে কি যেন ভাবছে। কফি কাপটা রেখে মাইশাকে পেছন থেকে জড়িয়ে ধরে।
কি দেখছো আকাশে? আর ভাবছোটাই বা কি?
আকাশটা খুব মেঘলা, তাই না? মনে হচ্ছে হুট করে বৃষ্টি পড়বে।
তা বটে, কিন্তু কি ভাবা হচ্ছে শুনি?
যদি মুহূর্তটা এখানে থমকে যেত, যদি সবকিছু এখানে থেমে যেত, যদি বাকি দিনগুলো আর না আসতো।
মানে কি বলছো বুঝছি না।
হুট করে মাইশার মনে হলো সে কি বলে ফেলেছে মনের অজান্তেই।
না মানে তুমি এত সুন্দর করে সাজলে, এত সুন্দর মুহূর্ত, তাই ভাবছি যে এখানে থেমে গেলে অনেক ভালোই হতো, তাই না?
মুহূর্তগুলো এইভাবে সবসময় সুন্দর করে তুলে রাখবো আমি, বুঝলে? আর হ্যাঁ, তুমি আমার কাছে আজীবন থাকবে, তাই থমকে থাকার কথা এত ভাবতে হবে না।
মাইশা মুচকি হাসে, কারণ সে তো জানে ব্যাস আর কয়েক মাস, তারপর তাকে চলে যেতে হবে।
একটা প্রশ্ন করি, ভালোবাসো আমায়?
আকাশের এমন প্রশ্ন শুনে মাইশা কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না।
কি হলো বলো?
আকাশ, অনেক রাত হয়েছে, চলো আমরা রুমে যাই।
মাইশা এড়িয়ে যায়, যা আকাশ ঠিক বুঝতে পারে। সেও আর প্রশ্ন করে না। আকাশ আর মাইশা রুমে আসে, ঠিক তখন রূপাও আসে।
মাহি, তোমার সাথে কিছু কথা ছিল, আর কিছু জিনিসও আছে তোমায় দেওয়ার।
জি।
আমার সাথে আমার রুমে আসতে পারবে?
জি আচ্ছা।
আকাশ কিছু বলে না, সে ফ্রেশ হতে চলে যায়। মাইশা রূপার সাথে তার রুমে যায়। রূপা মাইশাকে নিজের পাশে বসায়, হাতে হাত রেখে বলে,
কি বলে ধন্যবাদ দেব আমি জানি না তোমায়, তবে আমার পরিবার আর আমার ভাইয়ের জন্য যা তুমি করছো, সত্যি তার ঋণ আমরা কখনো ভুলতে পারবো না।
মাইশা এখন বুঝতে পারে যে রূপাও জানে সে মাইশা।
ছি ছি আপু, এইভাবে আমাকে বলে লজ্জা দেবেন না। যা কিছু করছি তার পেছনে আমার স্বার্থ আছে।
মানে?
এত ভালোবাসা যে সবাই দিচ্ছে, তাকে ধন্যবাদ দিয়ে আর এইভাবে ঋণী আছেন বলে শেষ করে দিতে চান?
তুমি সত্যি অনেক ভালো। মাহির মতো দেখতে ঠিক, কিন্তু তুমি মাহির বিপরীত।
মানে?
মাহি এইভাবে কখনো কথা বলে না, তুমি কত শান্তভাবে কথা বললে। আর তোমার আওয়াজও মাহির থেকে অনেক অমিল। মাহির আওয়াজ আর একটু মোটা, আর সে অনেকটা উঁচুভাবে কথা বলে। আর অভ্যাস তো আছেই হাত নাড়িয়ে কথা বলার।
রূপা এই বলে নিজে নিজে হাসে। মাইশা অদ্ভুতভাবে তাকিয়ে আছে এইসব শুনে।
তোমাদের চেহারার মিল ঠিক, তবে তোমাদের সব কিছু অমিল। মাহি কখনো শাড়ি পরতো না, এমনকি ওর সবচেয়ে অপছন্দ ছিল শাড়ি।
তাহলে আকাশ যে ওই দিন আমাকে একটা লাল শাড়ি এনে বলল মাহির নাকি এই কালারের শাড়ি অনেক পছন্দ, তা
মাইশা, কি ভাবছো?
যদি কিছু মনে না করেন আমি কি প্রশ্ন করতে পারি কয়েকটা?
হ্যাঁ, অবশ্যই।
মাহির প্রিয় রং কি?
মাহি কালো পছন্দ করতো অনেক, তাকে সে ছোট থেকে আমি জানি।
লাল পছন্দ না?
একদম না, লাল তার নাকি সবচেয়ে বিরক্তকর কালার।
মাইশার মনে এইভাবে সন্দেহ ঢুকে একটু।
মাহি রান্না জানতো কোনো, যেমন বিরিয়ানি বা অন্য কিছু?
মাহি রান্নাঘরে পর্যন্ত যেত না, আসছে রান্না পাড়া। আর হ্যাঁ, বিরিয়ানি মাহি পছন্দ করতো না, খেলে নাকি মোটা হয়ে যাবে, তাই সে কখনো বিরিয়ানি খেতই না, রান্না তো দূর থাক।
রূপাকে মাইশা অনেক প্রশ্ন করে মাহিকে নিয়ে, যা রূপা উত্তর দেয়, কিন্তু আকাশ যেমন বলতো তেমন একটু যেন মিলে না।
এত প্রশ্ন কেন মাইশা?
না আপু, এমনি। আচ্ছা আপু, মাহি আর আকাশের রিলেশন কিভাবে হলো, তাদের সম্পর্কে কি বলা যাবে?
রূপার ফোনে কল আসে।
মাইশা, অন্য একদিন সব বলবো, এখন তোমার ভাইয়ার সাথে কথা বলে নেই, আসার পর বলি নেই।
মাইশা মুচকি হেসে চলে যায় রুম থেকে। হাঁটতে হাঁটতে ভাবছে, আকাশ তাকে যা যা করতে বলতো তা তার পছন্দ, মাহির অপছন্দ উল্টো। তার প্রিয় কাজগুলো আকাশ তাকে দিয়ে করিয়ে নিত। সবসময় তার পছন্দ মতো সব হতো, আর সে ভাবত মাহিরও হয়তো এইসব পছন্দ ছিল। এইদিকে আকাশ একজনকে কল দেয়।
কেউ যেন কোনো জানতে না পারে সত্যিটা। তাকে ততদিন পর্যন্ত সেখানে রাখবে যতদিন পর্যন্ত আমি ছাড়তে না বলবো। তাকে এত কষ্ট দাও, এত যন্ত্রণা দাও যে মৃত্যুটা তার কাছে অনেক সহজ লাগবে।
ওই পাশ থেকে একজন লোক বলে ওঠে।
স্যার, তার অবস্থা অলরেডি অনেক খারাপ। আপনার কথা মতো তার চিকিৎসা করিয়েছি, আবার কি তাকে শাস্তি দিব?
দিতে থাকো, যখন দেখবে মারা যাওয়ার অবস্থা তার চিকিৎসা করাও, আবার তাকে ওইভাবে কষ্ট দাও যা তাকে বুঝিয়ে দেয় সে কার সাথে বেইমানি করেছে।
আকাশ এই বলে কল কেটে দেয়। মাইশা রুমে এসে দেখে আকাশ দাঁড়িয়ে আছে। তার যেন একটুও সাহস হচ্ছে না এই জিজ্ঞেস করার যে সে মাহির এই পছন্দ সেই পছন্দ বলে কেন তার পছন্দের কাজগুলো তাকে দিয়ে করাতো।
এত কথা বলতে যে এই আসার সময় হলো।
মানে অনেকদিন পর কথা, তাই।
হুম, বুঝেছি। আচ্ছা আসো, আমার পাশে বসো, কিছু দেখানোর আছে।
কি?
আমরা কাল সন্ধ্যার ফ্লাইটে লন্ডন যাচ্ছি।
মানে?
বললাম না যে আমরা কাল ঘুরতে যাব।
কিন্তু লন্ডন কেন?
কেন, তুমি বুঝি তোমার জন্মস্থানে যেতে চাও না? আমাদের সুন্দর মুহূর্তগুলো আবার মনে করতে চাও না সেখানে গিয়ে?
এমন নয়, কিন্তু আপনি তো আজ আসলো আর আমরা কাল।
হ্যাঁ, কাল যাব। সেখানে গেলে অনেক কিছুই পাল্টে যাবে।
মানে?
মানে আমার বউ বিয়ের পর প্রথম লন্ডন যাচ্ছে, পরিবারের সাথে তার দেখা করতে, ব্যাস এই।
আকাশ এই বলে মাইশার কপালে চুমু দিয়ে রুম থেকে বের হয়ে যায়। মাইশা ঘাবড়ে যায়, লন্ডনে সে কি করে যাবে? আর কিছু না ভেবে সে মিরাজের রুমে যায়।
আসবো?
এত রাতে তুমি এইখানে?
আসলে আপনাকে কিছু কথা বলা ছিল তাই।
হ্যাঁ অবশ্যই বলো।
মাইশা কিছু বলতে যাবে, ওই সময় দরজায় নক পড়ে দেখে আকাশ।
আরে তুমি এখানে? যাক ভালোই হয়েছে।
মাইশা ঘাবড়ে যায়, আকাশ এইখানে কিভাবে? সে এখন কিভাবে বলবে লন্ডন যাওয়ার কথা?
কি হলো আকাশ, কিছু কি বলবে?
হ্যাঁ বাবা, আমি আর মাহি কাল সন্ধ্যার ফ্লাইটে লন্ডন যাচ্ছি।
এই শুনে শাহেদা আর মিরাজ একে অপরের মুখের দিকে তাকায়। মিরাজ এখন বুঝতে পারে যে মাইশা এর জন্য তাহলে এসেছে।
আকাশ কিন্তু কাল।
অলরেডি টিকিট কাটা সব কিছু করা শেষ বাপ্পা। আমি মাহিকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম ওকে না বলে নেওয়া উচিত না, তাই বলে দিলাম আজকেই।
আকাশ তুমি অসুস্থ, প্লাস মাহিরও একটু সময় লাগবে, সংসার করছে নতুন।
পাপ্পা আমি পুরো সুস্থ। আর হ্যাঁ, বিয়ের পরে আমি আর মাহি কোথাও যাইনি তো, এইটা আমাদের প্রথম ঘুরতে যাওয়া, ধরতে গেলে হানিমুন। যাই হোক পাপ্পা, আমি আর মাহি কাল যাচ্ছি, ফাইনাল। তুমি চিন্তা করো না, সব কিছু ঠিকঠাক হবে যেমনটা ভেবে রেখেছি।
কেউ আর কিছু বলে না, কারণ শাহেদ আর মিরাজ জানে আকাশকে কিছু বলা বেকার, সে কিছু শুনবে না, নিজের মন মতো করে। আকাশ আর মাইশা নিজের রুমে এসে যায়। মাইশা শুয়ে পড়ে, আকাশকে মাইশাকে টেনে বুকে নেয়।
আজ টেনে নিতে হলো কেন?
না এমনি।
কি না কি ভাবছো কালকের কথা?
কই না, ঘুম পাচ্ছে অনেক।
আকাশ মাইশার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে আর মনে মনে ভাবে,
কিছু রহস্য থেকে পর্দা তোলার সময় এসে গেছে। এবার যা হবে সবকিছু ঠিক হবে, আর নয় রহস্যময় জীবন।
আকাশ মাইশার কপালে চুমু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। পরের দিন বিকালে মাইশা আর আকাশ বের হয় এয়ারপোর্টের জন্য। বাড়ি থেকে কিছুক্ষণের মধ্যে তাদের ফ্লাইট। মাইশা চুপচাপ বসে আছে। সেখানে গিয়ে কি করবে, কাকে বা চিনে, কিভাবে সব সামলাবে, এই সব ভাবতে থাকে। আর আকাশ সে সময় মাইশার হাতে ঠান্ডা কফি ধরিয়ে দিয়ে পাশে বসে। কিছুক্ষণে তারা ফ্লাইটে উঠে যায়। 9 ঘন্টা পর তারা লন্ডনের মাটিতে পা রাখে। মাইশা তার মনের কথা প্রকাশ যেন করতেই পারছে না। জীবনে প্রথম সে দেশের বাহিরে এসেছে, কিন্তু অন্য নামে। মাহির পাসপোর্ট, মাহির ভিসা দিয়ে আজ মাইশা লন্ডনে। এয়ারপোর্ট থেকে দুইজন একটা বিশাল বড় গাড়িতে যায়, যেটা আকাশের নামে। মাইশা লন্ডনের পরিবেশটা দেখে মুগ্ধ। বাংলাদেশের মতো এত ভিড়, এত ট্রাফিক জ্যাম যেন নয়। রাস্তাগুলো কত সুন্দর। মাইশা আর আকাশ বাড়িতে ওঠার পর মাইশা ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। কোন রুমে যাবে সে ভাবছে।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছো কেন?
না মানে ভাবছিলাম যে আমি আসলে।
মাইশা কি বলবে সে ভাষা খুঁজে পাচ্ছে না যেন।
সিঁড়ি দিয়ে উঠে ডান পাশের যে রুম সেটা গিয়ে ফ্রেশ হয়ে নাও। কিছুক্ষণের মধ্যে খাবার এসে যাবে, একসাথে খাবার খাবো, কেমন?
জি আচ্ছা।
মাইশা সিঁড়ি দিয়ে উঠছে আর ভাবছে, আকাশ কি করে জানলো যে সে রুমে যাবে আর রুম কোনটা চিনছে না। মাহি তো সব রুম চেনার কথা, তাহলে আকাশ তো জেনেও বা তাকে দেখিয়ে দিল। এইসব ভাবতে ভাবতে উপরে চলে যায়। এইদিকে আকাশ তার লন্ডনের সিমফোনে ঢুকিয়ে কল দেয় একজনকে।
আমি লন্ডনে এসে গেছি, কি করতে হবে আমি নিজেই গিয়ে বলবো। ব্যাস, তার খেয়াল রাখবে, তার যেন বিন্দুমাত্র আঘাত না লাগে।
আকাশ এই বলে কল কেটে দেয়। রুমে একটা ড্রেস রাখা আছে অলরেডি। মাইশা ফ্রেশ হয়ে রুমে এসে দেখে বিছানায় একটা ড্রেস কালো রঙের, কিন্তু জামাটা অনেক শর্ট। এমন ড্রেস সে কখনো পরে না। জামাটা নিয়ে আয়নার সামনে যায়।
এই আল্লাহ, এত ছোট জামা কেউ কিভাবে পরে? পুরো পা শরীর সব দেখা যাবে। আর এই টাইপের জামা আমি কিভাবে পরবো? উফ, কি বিপদে পড়লাম রে বাবা।
মাইশা বিরক্তি ভাব নিয়ে এইসব বলছে। অমন সময় আকাশ রুমে ঢুকে।
কি ব্যাপার, ড্রেসটা পছন্দ হয়নি?
না মানে সুন্দর, কিন্তু
কিন্তু কি, আজ সন্ধ্যায় এটাই পড়বে, আমরা বের হব।
আমরা তো আসছি মাত্র, রেস্ট করব, তারপর না হয় যাব।
হ্যাঁ তাই তো বললাম। আচ্ছা যাও রাতে।
এইখানে বুঝি রাতে সবকিছু ওপেন থাকে?
এমনভাবে বলছো মনে হচ্ছে জীবনে প্রথম লন্ডন আসলে।
আকাশের এমন প্রশ্ন শুনেই মাইশা ঘাবড়ে যায়। সে কি বলে ফেলল?
না মানে আসলে,
যাই হোক, এই ড্রেস পরে নিও, রাতে আমরা বের হব। আর হ্যাঁ, আমি একটু বাইরে যাচ্ছি।
না মানে আসলে একা এই বাড়িতে আমি কিভাবে থাকবো?
কি হলো? তুমি তো একা থাকতে পছন্দ করতে বেশ, আজ হঠাৎ কি এমন হলো?
আসলে আমার এখন ভয় করে তাই।
হুম, বুঝছি। আচ্ছা তুমি কিছু খেয়ে নেবে, আসো, নিচে খাবারও এসে গেছে।
আচ্ছা,
মাইশা নিচে যায়, গিয়ে দেখে পিৎজা আর কোল্ড কফি আনিয়েছে আকাশ, যা মাইশার অপছন্দ খাবার।
নাও, খেয়ে নাও।
এইসব খেতে হবে এখন?
হুম।
মাইশা না চাইতেও এইসব খেতে থাকে। আকাশ ঠিক বুঝতে পারে মাইশা খেতে পারছে না।
থাক, জোর করে আমাকে দেখিয়ে খেতে হবে না। যা পছন্দ নয় তা সরাসরি বলা শেখো।
মাইশা চুপ থাকে।
যা উপর থেকে জ্যাকেটটা নিয়ে আসো, আমরা বাইরে যাব।
মাইশা গিয়ে তাড়াতাড়ি তার জ্যাকেট নিয়ে আসে। আকাশ তার ফোন থেকে কাকে যেন মেসেজ করছে। অমন সময় মাইশা এসে গাড়িতে বসে।
চলো।
হুম।
আকাশ তার ফোন রেখে ড্রাইভ করা শুরু করে। লন্ডনের জনপ্রিয় একটা রেস্টুরেন্টে যায় তারা। সেখানে বেশ সুন্দর করে যেন সব কিছু সাজানো। বেশিরভাগ মানুষ হালকা খাবার অর্ডার করছে, তবে প্রতি টেবিলে ড্রিঙ্ক রাখা আছে। আকাশ আর মাইশা গিয়ে একটা টেবিলে বসে। ওয়েটার এসে তাদের খাবার অর্ডার দিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে খাবার আনা হয়। মাইশা শুধু তাকিয়ে আছে খাবারগুলোর দিকে।
না মানে এইসব, মানে এইখানে কি বাঙালি খাবার পাওয়া যায় না?
তোমার সব থেকে প্রিয় রেস্টুরেন্ট, আসলে প্রিয় খাবারগুলো সামনে, তবুও তুমি বাঙালি খাবার চাও যা তুমি অপছন্দ করো।
না মানে এমনি দেশে তো খেতে খেতে অভ্যাস হয়ে গেছে তাই।
আকাশ আর মাইশা খেতে থাকে। আকাশের ফোনে শুধু মেসেজের টুন আসছে। আকাশও ফোনে ব্যস্ত হয়ে পড়ে। মাইশা তার পাশের টেবিলের একজন কাপলের দিকে তাকিয়ে আছে। একটা ছেলে রিং দিয়ে একটা মেয়েকে প্রপোজ করে। মেয়েটি তার হাত বাড়িয়ে দেয়, ছেলেটি খুশিতে রিংটি পরিয়ে দেয় মেয়েটির আঙুলে। মাইশা মুগ্ধ হয়ে শুধু তাকিয়ে আছে তাদের দিকে। আকাশের নজর যায় মাইশার হাসি মাখা মুখের দিকে। মাইশার চোখ দুটো পুরো বড় বড় হয়ে যায় যখন দেখে ছেলেটি পাবলিক জায়গার মধ্যে মেয়েটিকে লিপ কিস করে। লজ্জায় মুখ পুরো লাল হয়ে যায় মাইশার। তাড়াতাড়ি অন্যদিকে তাকায়।
এইসব এখানে নর্মাল।
কি?
এইভাবে পাবলিক জায়গায় লিপকিস করা এখানে নর্মাল, সেটা বললাম।
হুম।
মাইশা হুম বলে অন্যদিকে তাকায়। আকাশের দিকে তাকানোর পর্যন্ত তার সাহস হয় না। মনে মনে ভাবতে থাকে,
কি বেশরম রে বাবা এরা, পাবলিক জায়গায় এইভাবে কেউ কাউকে, ছি ছি ছি, কই এসে পড়লাম আমি।
মাইশা এসব ভাবছে আর আকাশ মাইশার মুখের রিয়্যাক্ট দেখে বুঝে মাইশা কিছু ভাবছে। আকাশ উঠে মাইশার সামনে যায়।
হায় আল্লাহ, এই আকাশও কি আমাকে এখন এদের সামনে, ছি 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 ছি।
আকাশ মাইশাকে উঠতে বলে।
দেখো আমাকে প্লিজ এইভাবে পাবলিক জায়গায় কিস টিস করতে আসবে না।
মাইশার কথা শুনে আকাশ হেসে দেয়।
তোমাকে কিস করতে আসিনি পাগলি, হাত বাড়িয়ে দিচ্ছি কারণ ওই যে দেখছো না ড্যান্স ফ্লোর, সেখানে কাপল ড্যান্স করছে, আমরাও তাই করবো।
মাইশা এই শুনে কি উত্তর আর দেবে খুঁজেই পাচ্ছে না। আকাশ মাইশাকে নিয়ে যায় ডান্স ফ্লোরে। মাইশার কোমরে হাত রেখে নিজের দিকে টেনে এনে ডান্স শুরু করছে। কানের কাছে মুখ নিয়ে বলে,
তোমাকে তো এইভাবে পাবলিক জায়গায় যদি লিপকিস করা না হতো তাহলে তো খুব রেগে যেতে আগে, তাহলে এখন এইভাবে রিয়াক্ট কেন?
আকাশের এমন কথাটা শুনে মাইশা অনেকটা খাপড়ে যায়। এই আকাশ কি বোঝাতে চাচ্ছে এই যেন তার মাথায় ঢুকছেই না।
আমি জানি তুমি কি ভাবছো, কিন্তু তোমার এই মুহূর্তে মুখ এইভাবে বানিয়ে ফেলা কেন জানি বেশ ভালোই লাগে আমার।
আকাশ মাইশার কানের কাছে মুখ আবার নেয়। মাইশা ভাবে আবার যেন কি বলে ওঠে, কিন্তু না, আকাশ আস্তে করে মাইশার গালে চুমু বসিয়ে দেয়। চোখ দুটো বড় বড় করে আকাশের দিকে তাকিয়ে আছে। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।